অযোগ্যদের তালিকায় উত্তর দিনাজপুরের চোপড়ার বিধায়কের মেয়ে রোশনারা বেগমের নাম। ঘটনায় তোলপাড় জেলা রাজনীতি। দুর্নীতি প্রশ্নে শাসক দলকে বিঁধেছেন বিজেপি নেতা সুরজিৎ সেন ও বাম নেতা রঘুপতি মুখোপাধ্যায়। ঘটনার পর থেকেই বিধায়কের বাড়ি তালাবন্ধ। Trinmool Congress এর জেলা সভাপতি কানাইলাল আগরওয়ালের পাল্টা অভিযোগ, বিজেপি জেলা সহ সভাপতি অসীম কুমার মৃধার ভাইয়ের নামও রয়েছে তালিকায়।
আমাদের এখানকার কয়েকজন নামি দামি তৃণমূল নেতার তার পরিবারের সদস্যের নাম দেওয়া হয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে চোপড়ার বিধায়ক হামিদুল রহমানের মেয়ে। এই এমএলএ নয়, আমরা আমাদের এই উত্তর দিনাজপুর জেলাতে যতগুলো তৃণমূলের এমএলএ আছে তাদের পরিবারের সদস্যদের নাম খুব শীঘ্রই আপনারা পেয়ে যাবেন, কারণ প্রত্যেককেই অসৎ উপায়ে তারা চাকরি জুটিয়ে দিয়েছে।
গোটা রাজ্যের শিক্ষা ব্যবস্থায় শুধু 1800 কজনের নাম গেছে, কিন্তু আরও বেশি আছে। এটা তো খুবই দুর্ভাগ্যজনক যে একজন রুলিং পার্টির এমএলএর মেয়ের নাম আজকে দেখা যাচ্ছে অযোগ্যের তালিকায়। এর থেকে দুর্ভাগ্যজনক কী হতে পারে?
এটা নতুন কোনো বিষয় নয়। বিষয়টা হচ্ছে কেন্দ্র রাজ্য এই দুটো সরকার যোগসাজশে চলছে। আপনি দেখবেন বিজেপি নেতার বাইরেও চাকরি গেছে। এবার এই বিষয়টাতে নিয়ে দীর্ঘদিন ধরে এরা টালবাহানা করছে। খালি কি আপনার শিক্ষাক্ষেত্রে দুর্নীতি সেকেন্ডারি সেকশন নয়, প্রাইমারি সেকশনে প্রচুর দুর্নীতি আছে। এ রাজ্যের যে দুর্নীতির মাথা যিনি এ রাজ্যের হচ্ছে মাননীয়া, তার দপ্তরে যদি দেখা যায় তার দপ্তরেও একই রকম দুর্নীতি, কোনো দপ্তরটা বাকি নেই।
একদম supreme court এর ব্যাপার, সেখানে তো কারো কিছু বলার থাকে না। এখন আবার এনারা পরীক্ষা দিচ্ছেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করবো এরা যেন নিজের চাকরিটা যেন এনারা না খোয়ান। এনারা যোগ্যতার ভিত্তিতেই চাকরিটা পেয়েছিলেন, আশা করছি নিশ্চয়ই আবার চাকরিটা যেটা নতুনভাবে ওনারা পরীক্ষা দেবেন, আবার সেই চাকরিটা নিশ্চয়ই পাবেন ওনারা।